আমরা এখন মন্দিরে প্রবেশ করেছি এবং মন্দিরের লাইনে দাঁড়িয়ে রয়েছি। প্রচণ্ড কিন্তু মাঠে রোদ রয়েছে। আর আপনাদের একটা বিষয় জানিয়ে দিই যে আসার সময় কিন্তু অবশ্যই ছাতা নিয়ে আসবেন সঙ্গে করে। নমস্কার কাকা, বলছি এখানে যে মন্দিরটি রয়েছে শুনেছি খুবই প্রভাবশালী, তো মন্দিরটি ঠিক কখন খোলা থাকে ও কখন বন্ধ থাকে সেই বিষয়টি?
হ্যাঁ বলুন। সকাল হচ্ছে ভোর 4টে থেকে খোলা হয়, আর বন্ধ হয় তোমার সন্ধ্যে 7টার পর বন্ধ হয়ে যায়।
আচ্ছা
ত্রিশূলটা ঠেকানো হয় সন্ধ্যের আগে অবধি।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের এখানে মায়ের মন্দিরের হচ্ছে নীতি।
আর মন্দির কি কোনোদিন বন্ধ থাকে?
বন্ধ থাকে তোমার সোমবারটা বন্ধ থাকে প্রতিদিনই মা।
সোমবারটা খালি বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন আসতে পারে। আচ্ছা, ভিড় কোন টাইমে থাকে?
ভিড় হচ্ছে তোমার সকাল থেকে একেবারে তোমার হচ্ছে শনি মঙ্গলবারটা, শনি মঙ্গলবারটা হচ্ছে সারাদিনই ভিড় থাকে।
হ্যাঁ,
এমনি বাকি দিনগুলো হচ্ছে তোমার ওই 2টো 2:30 3টে অবধি ভিড় থাকে।
সারাদিনই ভিড় থাকে। নর্মালি থাকে। আচ্ছা। Welcome to my channel. Hello বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন পূর্ব বর্ধমান এলাকার কৃষ্ণ কালী মাতার মন্দির। তো আমরা সরাসরি উলুবেড়িয়া থেকে বর্ধমানের টিকিট কেটে নিয়েছি এবং উলুবেড়িয়া থেকে ডাইরেক্ট চলে এসেছি হাওড়া। হাওড়া থেকে ট্রেন পরিবর্তন করে বর্ধমানের উদ্দেশ্যে গমন করেছি। হাওড়া থেকে প্রায় 2 ঘন্টা ট্রেন ট্রাভেল করার পর আমাদের ট্রেন পৌঁছে গিয়েছে বর্ধমান এলাকাতে। বর্ধমান রাজ্যকে আর এক কথায় কিন্তু কৃষি সম্পদ রাজ্য বলা হয়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিঘা বিঘা জমিতে কিন্তু সম্পদ অর্থাৎ কৃষি সম্পদ মানে ধান চাষ করা হয়েছে এবং নানা রকম ফসল কিন্তু এখানে প্রতিনিয়ত নিয়ম অনুসারে ফসল ফলানো হয়। পশ্চিমবঙ্গের মার্কেটে 60% ধান কিন্তু বর্ধমান থেকেই আসে, আর তাই এর আর এক নাম কৃষি সম্পদ রাজ্য। দেখতে দেখতে কথাবার্তার মাধ্যমে আপনাদের সাথে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি সরাসরি বর্ধমান স্টেশনে। এখান থেকে এবার আমরা চলে যাব সরাসরি 8 নম্বর প্ল্যাটফর্মে এবং ওখান থেকে টোটো ধরে নেব কৃষ্ণ কালী মাতার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ভক্তদের ভিড় কিন্তু স্টেশনে অনেক জমেছে। আপনাদের বিশ্বাস হবে না, এখানে যে সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছেন তাদের মধ্যে 40% মানুষ কিন্তু ওই কৃষ্ণ কালী মাতার মন্দিরেই যাবে। কেননা আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার হলো সপ্তাহের এমন একটা বার যেই দিনটাতে কৃষ্ণ কালী মাতার মন্দিরে ভক্তদের ভিড় প্রচণ্ড হয়। হ্যালো বন্ধুরা, আমরা এখন হাওড়া থেকে সরাসরি চলে এসেছি বর্ধমান স্টেশনে। বর্ধমান আসতে প্রায় আমাদের 2 ঘন্টা 40 মিনিট সময় লেগেছে হাওড়া টু বর্ধমান লোকালে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব মন্দিরে। তার আগে চলে যাব অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড।
দেখুন, এই হলো 8 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন থেকে নামার পর আপনারা সরাসরি চলে আসবেন 8 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আপনারা কৃষ্ণ কালী মাতার মন্দিরে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন। ক কিলোমিটার আসতে হবে? 10 কিলোমিটার, মানে আমাদের শ্যামপুর প্রায়। মন্দিরে ভিড় হয়েছে না আজ খুব?
হ্যাঁ, আজ মঙ্গলবার তো, আজকে ভিড় হবে।
আর মঙ্গলবার কি বার ভিড় হয়?
শনিবার, রবিবারও হয়, ছুটির দিনও হয়।
রবিবারও হয়।
হ্যাঁ, সোমবারে আসেই না কেউ, বন্ধ থাকে।
সোমবার নাকি ছুটি থাকে? সোমবার বন্ধ থাকে।
ভদ্রমহিলা নিজেই আসেন।
স্টেশন থেকে 10 কিলোমিটার রাস্তা কিন্তু আপনাদের এই টোটোতে করেই আসতে হবে। আর মাথা পিছু ভাড়া লাগবে মাত্র 30 টাকা। এই হলো মন্দির প্রাঙ্গণ এলাকা। মন্দিরটি একদম রাস্তার ডান সাইডেই পড়ে যাবে, একদম মেন রোডের সামনে। আর একটি বিষয় আপনাদের জানিয়ে দিই যে এই মন্দিরটি কিন্তু খুবই প্রভাবশালী, সবার মনস্কামনা এখান থেকে পূরণ হয়। আর একটা জিনিস হলো, যেটি হচ্ছে এই যে স্কুলটি দেখছেন, এই বালিয়ারা প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের সামনেই কিন্তু মন্দিরটা আপনারা পেয়ে যাবেন। নমস্কার কাকা, বলছি এখানে যে মন্দিরটি রয়েছে শুনেছি খুবই প্রভাবশালী, তো মন্দিরটি ঠিক কখন খোলা থাকে ও কখন বন্ধ থাকে সে বিষয়ে?
হ্যাঁ বলুন। সকাল হচ্ছে ভোর 4টে থেকে খোলা হয়, আর বন্ধ হয় তোমার সন্ধ্যে 7টার পর বন্ধ হয়ে যায়।
আচ্ছা
ত্রিশূলটা ঠেকানো হয় সন্ধ্যের আগে অবধি।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের এখানে মায়ের মন্দিরের হচ্ছে নীতি।
আর মন্দির কি কোনোদিন বন্ধ থাকে?
বন্ধ থাকে তোমার সোমবারটা বন্ধ থাকে, প্রতিদিনই মা আসে।
সোমবারটা খালি বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন আসতে পারে। আচ্ছা, ভিড় কোন টাইমে থাকে?
ভিড় হচ্ছে তোমার সকাল থেকে একেবারে তোমার হচ্ছে শনি মঙ্গলবারটা, শনি মঙ্গলবারটা হচ্ছে সারাদিনই ভিড় থাকে।
হ্যাঁ,
এমনি বাকি দিনগুলো হচ্ছে তোমার ওই 2টো 2:30 3টে অবধি ভিড় থাকে।
সারাদিনই ভিড় থাকে। নর্মালি থাকে। কাকা, পুজোর ডালি কত আছে?
আমাদের 51 টাকার ডালি আছে আর 100 ডালি আছে পুজো, না এর ওপরে
আচ্ছা, আর এর উপরে আর কিছু নেই? আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমরা সরাসরি বর্ধমান স্টেশন থেকে টোটোর মাধ্যমে 30 টাকা ভাড়ার বিনিময়ে আমরা চলে এসেছি কৃষ্ণ কালী মাতার মন্দির। এখানে আমরা পুজো দেব এবং ডালির যে বিবরণটি আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো চলুন আমরা এই মন্দিরের দিকে এবার এগিয়ে যাব এবং পুজো দিয়ে আমরা আমাদের জায়গায় আবার ফিরে যাব। মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে কয়েকটি চাষের জমির মধ্যে। জমিতে নেমেই আপনাদের সবার প্রথমে নজরে আসবে এই মেলাটি। এই মেলাটির মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকম পূজার সামগ্রী পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন krishnokali মাতার মন্দিরের সেই ছবিটি, বাঁধানো ছবিও আপনারা পেয়ে যাবেন।
দিয়ে লাইনটা দিয়ে দাও। হ্যাঁ,
এখানটায় মেলাটি আরও গুরুতর, আরও ঘন ঘন দোকান বসেছে। আমরা সেখান থেকেই কিনে নিয়েছি পুজোর ডালি। পুজোর ডালি 50 টাকা। আরও একটি ডালি রয়েছে যেটি 100 টাকা। তো আমরা 50 টাকা দিয়ে একটি ডালি কিনে নিয়েছি ও আরও 50 টাকা দিয়ে একটি ফলের পাউচ কিনে নিয়েছি।
চলে গেলে যাওয়া যাবে, এখনো সময় আছে।
মানে কোনো চান্সই নেই নাকি? দেখছি কি করা যায়, পুজোটা কমপ্লিট হোক।
ফলটা দান করবেন মাত্র 50 টাকায়, খালি 50 টাকায় 5 ফলটা পাবেন।
আমরা এখন মন্দিরে প্রবেশ করেছি এবং মন্দিরের লাইনে দাঁড়িয়ে রয়েছি। প্রচণ্ড কিন্তু মাঠে রোদ রয়েছে। আর আপনাদের একটা বিষয় জানিয়ে দিই যে আসার সময় কিন্তু অবশ্যই ছাতা নিয়ে আসবেন সঙ্গে করে। মুক্ত হস্তে দান করুন এবং সাইটে রয়েছে প্ল্যাকার্ডের মধ্যে একটি কিউআর। মুক্ত হস্তে দান প্রকল্পটি এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এই মন্দিরটি নতুন, এখনও সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা হয়নি বা মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে মানে পূজা চলছে, মন্দিরটি এখনও সম্পূর্ণভাবে তৈরি করা হয়নি। সেই কারণেই কিন্তু এখানে সাহায্যের অনেক প্রয়োজন এবং টাকা পয়সা বা আপনারা চাইলে বালি, সিমেন্ট, ইট এই সমস্ত জিনিস দিয়েও এখানে আপনারা সাহায্য করতে পারেন, যার মাধ্যমে মায়ের মন্দিরটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ভদ্র মহিলাটিকে দেখছেন সাদা কাপড় পরে, ইনিই হলেন এখানকার পূজারী। আমরা এবার দুপুরের লাঞ্চটা সেরে নেব, তার জন্য সরাসরি চলে যাব সুরভি হিন্দু হোটেলে। হিন্দু হোটেলে আমরা এবার ধীরে ধীরে চলে যাব এবং সমস্ত প্রাইস আপনাদের জানিয়ে দেব।
সব এইদিকে চলো তো, 50 টাকায় পেট ভরে সবজি, ডাল, চাটনি, পাঁপড়, আবার একটা গরম
কত করে আছে? কি প্লেট কত করে?
50 টাকা পেট ভরে, দুটো সবজি, চাটনি, পাঁপড়, পায়ের সাথে গরম বেগনি। চলুন দুটো প্লেট
চলো
50 টাকা আনলিমিটেড। মঙ্গলবারে মঙ্গলামে অফার দেবো আমি।
চলো একটা বেস্ট। এই হলো গরিবের খোলামেলা হোটেল। তবে এখানে কিন্তু আপনারা 50 টাকাতে পেট পুড়ে খাবার পেতে পারবেন, তবে সবজি কিন্তু দুইবার পাবেন। যাক, আর খোঁজাখুঁজি নয়, এই টেবিলটাতেই আমরা এবার বসে পড়ি। আর খাবারের অর্ডার তো আমরা দিয়ে চলে এসেছি, দু প্লেট খাবারের অর্ডার দিয়েছি, তাড়াতাড়ি চলে আসবে। তো আমরা এবার বসবো এখানে। ও কাকা, পুজো হয়েছে তো? পুজো হয়েছে তো? পুজো কমপ্লিট তো? খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। মন্দিরের সামনে একটি বাঙালি হোটেল রয়েছে, আর হোটেলটিতে 50 টাকায় সবজি ভাত আনলিমিটেড, পেট ভরে আপনারা খেতে পারবেন। এই হলো 50 টাকার থালি। এবার আপনাদের লাগলে যতটা পারবেন ভাত নিতে পারবেন, তবে দুই রকম সবজির মধ্যে কিন্তু এক রকম সবজি আপনারা পরবর্তী সময়ে পাবেন, মানে নেক্সট বার যখন ভাত নেবেন তখন একটা সবজিই দেওয়া হবে।
ও কাকা একটু জল জল।
চলুন আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব, আর খাওয়া দাওয়ার টেস্টটা ঠিক কেমন আপনাদেরও তাও জানিয়ে দেবো। তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা আপনাদের জানিয়ে দিই। তো আপনারা যে প্রান্ত থেকেই আসুন না কেন, আপনাদের হাওড়া স্টেশনে চলে আসবেন। হাওড়া স্টেশন থেকে বর্ধমান লোকাল রয়েছে, সকাল থেকে অ্যাভেলেবেল বর্ধমান লোকাল রয়েছে। বর্ধমান লোকাল ধরে নেবেন, তারপর আপনারা 2.5 ঘন্টা ট্রাভেলের মধ্যেই চলে আসবেন পূর্ব বর্ধমান। বর্ধমানে নেমেই 8 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো আসছে সরাসরি কালীমাতার মন্দিরে। 30 টাকার বিনিময়ে আপনারা টোটোয় করে চলে আসবেন এই মন্দিরে। তো বন্ধুরা, আমাদের পূর্ব বর্ধমান কৃষ্ণ কালী মাতার মন্দির ভ্রমণ ভিডিওটি আজ আমরা এখানেই সমাপ্ত করলাম। চলে যাব নেক্সট ধামাকাদার ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।